আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কচি তালের শাঁস দিয়ে ভীষণ মজাদার একটা রেসিপি শেয়ার করব। তালের শাঁস হয়তো কেউ কেউ পছন্দ করেন না, আবার অনেকেই অনেক বেশি পছন্দ করেন, ঠিক আমার মতো। কচি তালের এই নরম শাঁস দিয়ে আজকে জেলো পুডিং তৈরি করে দেখাবো। আমার কাছে তালের পুডিং লিচুর পুডিং থেকেও বেশি মজা লেগেছে, কারণ লিচুর মাঝে একটা টকটক ভাব থাকে, কিন্তু তালের শাঁসটা অনেকটা মিষ্টি হয় আর সুন্দর একটা স্মেলের কারণে পুডিংটাও ফ্লেভারফুল হয়। আশা করছি আজকের এই জেলো পুডিং রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন পুরো রেসিপি দেখে নেওয়া যাক। তালের পুডিং তৈরি করার জন্য লাগবে কচি তালের শাঁস। আর এই কচি তালটা প্রায় শেষের দিকে, মানে অনেক দোকান খোঁজাখুঁজির পর মনের মতো কচি তাল পেয়েছি। দোকানি মামা তালগুলোকে খুব সুন্দর করে কেটে দিচ্ছিলেন, যা সব দোকানদার কিন্তু এত সুন্দর করে কাটতে পারে না, আমি দেখি নাই সব দোকানদারের। তো যাই হোক, আমি কেটে নিয়ে বাসায় চলে আসলাম। তালের দোকানদার মামা মানে তালের শাঁসগুলোকে বের করে দিচ্ছিলেন, তো আমি বললাম যে বের করে দেওয়ার দরকার না, এভাবে কেটে দেন, আমি বাসায় যেয়ে বের করে নিব। তালগুলোকে এত সুন্দর করে কেটে দিয়েছে যে মানে বাসায় এসে চামচ দিয়ে একটু করে চাপ দিলেই কিন্তু তালের শাঁসগুলো সুন্দর মতো বের হয়ে আসবে।
আমি এখন
এখন চামচের সাহায্যে তালের চোখগুলোকে আলাদা করে নিচ্ছি, আর চামচ দিয়ে কিন্তু খুব সুন্দর করে এই চোখগুলো সাদা অংশগুলো ছিলে ফেলা যায়, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। সবগুলো তালের শাঁস এভাবে আলাদা করে নিব আর চামচ দিয়ে এভাবে পরিষ্কার করে নিব। পরিষ্কার করার পর এগুলো দেখতে তাল নয়, যেন এক একটা আইস কিউবের মতো দেখতে। তাই তো বলি এটার নাম কেন আইস অ্যাপেল হয়েছে। যাই হোক, সবগুলো ছাড়ানোর পরে দেখতে ঠিক এমন হয়েছে। এখন এগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে নেবেন, আর এগুলো ছেলার সময় ভেতরের পানিটা বের হতে দিবেন না। এই তালগুলো এমন দেখে নিতে হবে যেন এই অংশগুলো শক্ত না হয়ে যায় আর ভিতরে কিন্তু পানি থাকে বা রস থাকে। রসওয়ালা তালগুলো কিন্তু খেতেও ভালো লাগে আর পুডিংয়ের জন্য পারফেক্ট। যেগুলো পানি শুকিয়ে একটু শক্ত মতো হয়ে যায় সেগুলো দিয়ে কিন্তু পুডিং ভালো লাগবে না, তাই অবশ্যই তালের পারফেক্ট পুডিং তৈরি করার জন্য সংগ্রহ করতে হবে নরম নরম পানিওয়ালা তালের শাঁস। আমি এখন তালের শাঁসগুলোকে আমার পছন্দ মতো গোল গোল করে পাতলা করে কেটে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো শেপে তালের শাঁসগুলোকে কেটে নিতে পারেন। এগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে এভাবে কাটলে। তো যাই হোক, সবগুলো একইভাবে কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পরে এই যে তালের শাঁসের ভিতরে কিছুটা পানি ছিল, আর কাটার সময় কিছু পানি বের হয়ে গেছে। যাই হোক, যতটুকু পানি রয়েছে ততটুকু পানি কিন্তু আমি আলাদা করে বাটিতে নিয়ে নিচ্ছি। তালের পুডিং তৈরি করার জন্য তালের ভিতরের এই পানিটাই কিন্তু অ্যাসেন্সের কাজ করবে, এক্সট্রা কোনো অ্যাসেন্স যোগ করতে হবে না পুডিং তৈরিতে। তো এইগুলো আমার অল্পই বের হয়েছে, যাই হোক এটাকে আলাদা করে রেখে দিচ্ছি। আর যেই বাটিতে পুডিং সেট করব সেখানে কিন্তু এই যে আইস অ্যাপেলগুলো ঢেলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, মানে কাটার শেপটা আপনি আপনার পছন্দ মতো কিন্তু কেটে নিতে পারেন। তালের শাঁসগুলো আমি পাত্রটার মধ্যে সমানভাবে ছড়িয়ে দিলাম। এরপরে নিয়ে নিচ্ছি একটা সসপ্যান, যেটাতে জেলো তৈরি করতে হবে। এরপরে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ নর্মাল পানি। 1 কাপ পানির জন্য নিয়ে নিচ্ছি 2 থেকে 2.5 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, এই পরিমাণ দিলে কিন্তু পারফেক্টভাবে পুডিংটা মিষ্টি হবে। এরপরে দিয়ে দিব আগার আগার পাউডার। 1 কাপ নর্মাল পানির জন্য হাফ চা চামচ থেকে সামান্য বেশি আগার আগার পাউডার নিব। আমি এখানে হাইকো কোম্পানির আগার আগার পাউডারটা ব্যবহার করেছি, এটা মোটামুটি ভালোই লাগে। তো দেখুন এরকম পরিমাণ নিয়ে নিচ্ছি 1 কাপ পানির জন্য।
কখনো এর থেকে বেশি নেবেন না বা এর থেকে কম নেবেন না, তাহলে জমবে না। আর বেশি নিলে পুডিংটা বেশি শক্ত হবে। জেলো পুডিং বেশি শক্ত হলে খেতে একটুও ভালো লাগে না, তাই অবশ্যই মেজারমেন্টটা আপনারা লক্ষ্য করে তৈরি করবেন। পানির সাথে খুব ভালোভাবে আগার আগার পাউডারটাকে মিশিয়ে নিতে হবে। প্রয়োজনে হ্যান্ড উইস্ক ব্যবহার করুন। এখন দিয়ে দিচ্ছি তালের ভিতর থেকে বের করা পানিটুকু। এইটুকুতেই কিন্তু পুডিংটা খুবই সুন্দর ফ্লেভারফুল হবে আর কোনো রকম এখানে অ্যাসেন্স ব্যবহার করতে হবে না। এরপর এখানে স্বাদের জন্য এক চিমটি, খুবই সামান্য এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিব। এরপরে ভালোভাবে মিশিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে এটা খুব ভালো মতো ফুটে আসা পর্যন্ত জাল করতে থাকবো। মিশ্রণটি অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে এক সাইড দিয়ে দলা বেঁধে যেতে পারে। তো এইভাবে করে যখন ভালো মতো ফুটে আসবে, ফুটে আসার পরে আরও 30 সেকেন্ডের মতো আমি ফুটিয়ে নেব। খুব বেশি জাল দিয়ে ঘন করে ফেলবেন না। মেজারমেন্ট যদি ঠিক থাকে তাহলে এই পরিমাণ রান্না করলে আপনার জেলো পুডিংটা পারফেক্ট হবে। মিশ্রণটি একদমই রেডি হয়ে গেছে। এখন চুলাটা অফ করে যেই পাত্রে তালের শাঁসগুলো রেখেছিলাম সেই পাত্রে ঢেলে দিব। তবে তার আগে একটু নাড়াচাড়া করে অতিরিক্ত গরম ভাবটা বের করে দিব। ঠান্ডা করে ঢালবেন না, তাহলে কিন্তু পাত্রেই আবার জমাট বেঁধে যাবে। এখন মিশ্রণটি তালের মাঝে ঢেলে দিচ্ছি, বা যেই বাটিতে সেট করবেন সেই বাটিতে ঢেলে দিতে হবে। তো সঙ্গে সঙ্গে আমি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব জায়গায় সমানভাবে জেলোগুলো সেট হতে পারে। এরপরে বাটিটা ধরে আমি একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। এখন এই পুডিংটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মোটামুটি আধা ঘন্টা থেকে 45 মিনিটে এটা ঠান্ডা হয়ে জমে যাবে। জমতে খুব বেশি সময় লাগে না। পুডিংটা ঠান্ডা হওয়ার পরে 15 থেকে 20 মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিব হালকা ঠান্ডা করে খাওয়ার জন্য। পুডিংটা কিন্তু হালকা ঠান্ডা ঠান্ডা খেতে বেশি মজা লাগে আর বেশি মিষ্টি হয়। তো দেখুন ফ্রিজ থেকে বের করে এনেছি, এখন মোল্ড আউট করে আপনাদেরকে দেখিয়ে দিব। পুডিং এর থিকনেসটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, মোটেও বেশি শক্ত হয়নি আর জমেও গিয়েছে খুব সুন্দর করে। এখন পুডিং এর চারপাশে ছুরি দিয়ে একটু আলগা করে আমি মোল্ড আউট করে নিব। চাইলে দুই পাশে দুইটা টুথপিক ঢুকিয়েও এটাকে উল্টো করে প্লেটে নিলে কিন্তু খুব সুন্দর করে মোল্ড আউট হয়ে যাবে। জেলো পুডিং এরকম স্বচ্ছ কালার হবে আর বিভিন্ন মিষ্টি ফল দিয়ে কিন্তু এই পুডিংটা একই নিয়মে তৈরি করে ফেলতে পারবেন। পুডিং এর কালারটা ঠিক আপনাদের মাঝে বোঝানোর চেষ্টা করছিলাম, ঠিক কোন পাত্রে রাখলে পুডিং এর কালারটা সঠিকভাবে বুঝতে পারবেন সেটা চেষ্টা করছিলাম, বাট আপনারা কতটুকু বুঝতে পেরেছেন জানি না। তো আমি এখন একটু কেটে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে পুডিংটি। কচি তালের সিজন প্রায় শেষের দিকে, ঝটপট বাজার থেকে কিনে আনুন আর তৈরি করে ফেলুন মজাদার এই পুডিং। আজকের এই তালের শাঁসের জেলো পুডিং রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে রাখতে পারেন প্রিয়জনদের মাঝে। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।